পঠন পাঠনের পাশাপাশি পড়ুয়াদের বিজ্ঞান মনস্ক করে তুলতে বিশেষ উদ্যোগ গ্রহণ করল raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয়। বুধবার দুপুরে স্কুল প্রাঙ্গণে এই বিশেষ কর্মসূচি গ্রহণ করা হয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য বিদ্যালয় ক্রীড়া পর্ষদের সদস্য পলাশ সাধুখা। এছাড়া উপস্থিত ছিলেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান সহ শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকেরা। এই অনুষ্ঠানে বিজ্ঞান এবং গণিত সংক্রান্ত নানান মডেল প্রদর্শন করে কচি কাচারা। বেশ কিছুদিন ধরে খেটে খুদে পড়ুয়ারা এই ধরনের মডেল তৈরি করেছে। এদিন তারা উৎসাহের সাথে তা সকলের সামনে তুলে ধরে, যাকে ঘিরে প্রশংসায় পঞ্চমুখ পলাশ বাবু।
আমার তো খুব ভালো লাগছে এই ছোট ছোট বাচ্চারা যেভাবে দিনরাত্রি পরিশ্রম করে আর এই যে নতুন নতুন ভাবনা, পরিবেশ দূষণ থেকে আজকে যে বাচ্চারা যে জিনিসটা দেখানোর চেষ্টা করছে, তাতে অনেক বড় মানুষও শেখার আছে, যে বাচ্চাদের থেকেও শেখা যায়। ওরা বাচ্চা অনেক কিছু শেখাতে পারে এই শিক্ষার মাধ্যমে। স্কুলের প্রধান যে শিক্ষক আছে, শিক্ষক শিক্ষিকা যারা আছে, অভিভাবক আছে, তাদেরকে ধন্যবাদ জানাই। তারা এইভাবে বাচ্চাদের আরও শেখাবে, উৎসাহ দান করবে। আর আমরা সরকারি পক্ষ থেকে আমরা সরকারের কাছে তুলে ধরবো এবং বিজ্ঞানকে আরও এগিয়ে নিয়ে যাবে। বাংলা সবার সেরা, এটাই প্রমাণ করবে এই raiganj গার্লস স্কুলের কচিকাঁচারা। এই।
আমি হচ্ছে সৌরশক্তি কি কি সুবিধা।
হ্যাঁ।
সৌরশক্তি আমাদের আগে জানতে হবে সৌরশক্তি কাকে বলে।
হুম।
সূর্যের আলো ও তাপকে কাজে লাগিয়ে যে শক্তি আমরা তৈরি করতে পারি তাকে সৌরশক্তি বলে।
আচ্ছা, এই।
হচ্ছে লাইট, তারপরে হচ্ছে পাখা, তারপরে হচ্ছে নানা রকম বৈদ্যুতিক জিনিস, তারপরে হচ্ছে ঘরে লাগালে পরে আমরা মোটরের সাহায্যে মাটির নিচ থেকে জল তুলতে পারবো। তারপরে রাস্তায় হচ্ছে লাগালে পরে আমরা হচ্ছে লাইট জ্বালাতে পারবো, পার্কে লাইট জ্বালাতে পারবো। তারপরে এতে দূষণটা হবে না।